প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আমার পাশে যে লোকটাকে দেখছেন, এই লোকটা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ওই যে দাড়ি রেখেছে। এই দাড়ি রেখে এলাকার এই পাহাড়ি এলাকায় ঘুরে ঘুরে মুসলমানদেরকে ধোঁকা দিয়ে হাতের হাত দিয়ে বলে যে আর সুস্থ হবে, এগুলা বলে বলে মুসলমানদেরকে জোর করে টাকা পয়সা দিয়ে মিথ্যা কথা বলে বলে এই লোকটা খ্রিস্টান বানায়।
হ্যাঁ, এই যে বুঝছি, ওই সেই এই ইমান নাই, ইমান নাই।
একে যদি এলাকায় মুসলমানদের এলাকায় পাওয়া যায় এবং কোনো মুসলমান ভাইয়েরা যারা আপনারা আছেন সকলে সতর্ক থাকবেন, এই ধরনের বাটপারদের কাছ থেকে আপনাদের ইমানকে হেফাজতে রাখবেন।
এই যে অন্তর পরিষ্কার নাই। হয়েছে হয়েছে, আমি আইসে আইস বুঝলাম।
এরা সেবার কথা বলে বলে মানুষদেরকে ধোঁকা দেয়। আমরা যখন তার সাথে কথা বলি সে এখানে
এত এত এই যে ঢাকা শহর, সৌদি আরবের মৌলারা এত কথা কয় না।
এত তাহলে আপনি ঘুরে ঘুরে যে মানুষদেরকে মিথ্যা বলে বলে দাওয়াত দেন, আপনারা যে বলছি কে আপনার কথা মানে?
মিথ্যা বললে আমার কথা মানে কে লাগি মানে না দেখে
আপনি আমাদের কথা হলো আপনি মিথ্যা ধর্মের প্রচার, আপনি যদি সত্য হন আপনার সত্য ধর্মের প্রমাণ আমাদেরকে দেন।
হয়েছে
আপনি তো এই যে
একটা
বুঝি বুঝি।
আপনার ধর্ম তো আপনি মানেন না।
মাওলানার নাম বলেন তো, যে মাওলানা আপনার ধর্ম মানে।
না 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 না,
একটা মাওলানার নাম বলেন।
আপনি এই এলাকার দিকে যদি দাওয়াত দেন, আপনি সত্য ধর্মের প্রচার যদি আপনি করতে পারেন করবেন, নতুবা মিথ্যা ধর্মের কোনো প্রচার আপনি করবেন না।
হয়েছে,
আল্লাহ কোরআনে বলে দিছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম।
বুঝি বুঝি। এইটা আল্লাহ কি কইছে মানুষের হিংসা করো?
না না, তো আপনি হিংসা করতেছেন, আমরা হিংসা করি না।
তুমি তো হিংসা করতেছ। হিংসা তো আপনি করতেছেন, আপনি।
বরং আল্লাহ সব মানুষকে ডাক দিয়ে বলতেছে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খলাকাকুম, হে মানুষ তোমরা তোমাদের মালিকের উপাসনা করো যে মালিক তোমাদের সৃষ্টি করেছেন।
এটা এটা হয়েছে, বুঝি বুঝি।
আল্লাহ সবাইকে মানুষ হিসেবে ডাকছেন, কিন্তু আপনি হিংসা করতেছেন। আপনি বলতেছেন ঘুরে ঘুরে আপনি সেবা করেন, অথচ আপনাদের বাইবেলের 16 বাই 17 বলে দিছে যে ব্যক্তি খ্রিস্টান হবে কারো রুগীর গায়ে হাত দিলে রুগী ভালো হয়ে যাবে।
ওই হিংসা কথা বাদ দাও।
তাহলে আপনি হাসপাতালে গিয়া অসংখ্য রুগী পড়ে আছে, হাজার হাজার রুগী পড়ে আছে, ওই রুগীদের গায়ে হাত দিয়ে আপনি ভালো করে দেন, ওই রুগীদের গায়ে হাত দিয়ে তো আপনি ভালো করতে পারেন না।
এই অনেক ঢাকা শহরে অনেক পড়াত আছে।
আপনি এলাকায় ঘুরে ঘুরে যে সমস্ত
ঢাকা শহরে অনেক হাসপাতালের অনেক রুগী সুস্থ হইতাছে।
হ্যাঁ তাহলে ময়মনসিংহ সরপাড়া মেডিকেলের হাসপাতালের হাজার হাজার রুগী, একটা রুগীও তো ভালো হয় না আপনার ইয়ে।
যাই আমি চোরপাড়ে যাই, ভালো হইতে না কে লাগি?
আমার এই যে হাতের সমস্যা, আপনি হাতটা ভালো করে দেন, হাতটা ভালো করে দেন, হাতের সমস্যা, এই হাতটা খুলে দেন, হাতটা ভালো করে দেন, হাতটা ভালো করে দেন।
হাতটা ভালো করে দেন, হ্যাঁ হাতটা ভালো করে দেন, এই হাতটা ভালো করে দেন। বিশ্বাস থাকলে ভালো হইব।
আপনার প্রতি কোনো বিষয় ভালো করেন, হ্যাঁ বলেন।
আচ্ছা র র র র
আমার এই যে না কি যেন দাঁত হয়েছে, এটা ঠিক করে দিন।
যাই দিয়েছি, সব যাই দিয়েছি।
কার কি অসুখ আছে?
আর কার কার কি অসুখ আছে বার করো।
আমার আছে যে এই যে এটা সমস্যা নেই।
কি? হ্যাঁ,
আগে একটা
আগে আগে
আগে চিকিৎসাটা করে দেন।
এটা কি?
এটা কি, এটা কি বলেন? এটার নাম কি?
এটা আপনার গ্রন্থ কি?
বাইবেল।
তাহলে আপনি না বলছেন আপনি সেবা করেন, তাহলে বাইবেল নিয়ে করেন কেন?
মানুষের লেখা,
হ্যাঁ নিশ্চয়ই।
এটা মানুষের লেখা কিতাব।
এই যে আপনি তাহলে থাক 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 থাক, বুঝি।
এটা তো মানুষের লেখা, ধমক দিয়েন না, এটা তো মানুষের লেখা। আপনি পারবেন না দেখে আর যেতেছেন কেন? আপনি পারবেন না, আপনি পরাজয় বরণ করছেন নাকি?
এই যে মুসলমানের কোন ইমান আছে?
এই যে মুসলমানের ইমান নাই তো বেইমানের ইমান তো কেমন নাই?
দেখো কথা যে কিরম করে।
মুসলমান মানেই তো ইমানদার,
ইমানেই তো মুসলমানের।
মুসলমানের মতো আপনার নষ্ট করে দিয়েছেন,
ইমানদারই তো মুসলমান।
আমাদের
আপনি এই মুসলমানদের এলাকায় ঘুরে ঘুরে আবার বলেন মুসলমানদের ইমান নাই, কত বড় সাহস দেখছেন?
মুসলমানের মতো আপনার নষ্ট করছেন,
এহেনের লোকেরা বালা মন্দ হ্যাঁ কইতে পারবো।
কইতে পারতো, সবাই তো বলতেছে, আমাদেরকে বলছে, সবাই বলছে আপনি
যা কিছু মুসলমানদের ইমান ধ্বংস করেন না।
আচ্ছা, আপনি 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 যে আলোচনা
বাটপার।
আপনি মুসলমানদের ইমান নষ্ট করছেন, বুঝছেন?
করেন, এখন শুনেন আমি বলি,
নষ্ট করছেন।
আপনি এইভাবে আর মিথ্যা প্রচার দিয়ে এলাকাতে ঢুকবেন না, ওকে?
আপনি মুসলমানদেরকে মিথ্যা বলে খ্রিস্টান বানানোর চেষ্টা করবেন না, বুঝছেন কি বলছি? আপনারা যাতে এলাকার মধ্যে আর না দেখা যায়।
ইমান নাই।
আপনি ইমান নাই এই কথাটা
আপনারা বলে মুসলমানদের
আপনি
আর একটা কথা
ইমান নাই।
এলাকাতে এইভাবে ঢুকে আর অপপ্রচার দিবেন না।
আপনি
হ্যাঁ হ্যাঁ, এত
আপনি আমাদের দাওয়াত দেন, আপনি আমাদের দাওয়াত দেন, আপনার দাওয়াতটা আমাদের কাছে দেন।
হ্যাঁ, আমাদেরকে দেন, আমাদের বুঝান, আপনার খ্রিস্টান ধর্ম আমাদেরকে বুঝান।
আপনি আমাদেরকে বোঝান।
এই তুমি
আমরা
হ্যাঁ বলেন,
চালাও গাড়ি।
বাইবেল সম্বন্ধে একটু বুঝতে চাই, বাইবেল সম্বন্ধে একটু বুঝতে চাই, বোঝান আমাদের, বোঝান, দাওয়াত দেন।
কেটা গাড়ি? গাড়ি আমরার গাড়ি এটা, আমাদেরকে দাওয়াত দেন, বুঝান।
আপনারা ইমানের
আপনি যে এলাকার মানুষদের বুঝান,
আপনি বুঝাইতে পারলেন।
দিকে, আপনি বলছেন
আমাদেরকে বুঝান,
এই যে
মুসলমানদের ইমান নাই, আপনার ইমানের দিকে দাওয়াত দেন, আমাকে দাওয়াত দেন, একটু দাওয়াত দেন।
বুঝান, আমাদের ইমানের দাওয়াত দেন।
এত কথা লাগে না, বুঝি এত কথা লাগে না।
কথা বুঝেন না তো লাগবেই। আমরা লাস্ট বলে দিতেছি, আমি বলি লাস্ট বলতেছি, একমাত্র সত্য ইসলাম, পারলে গ্রহণ করেন, না পারলে।